একটু ভালো করে লক্ষ্য করুন, বেগুন গাছের পাতার মধ্যে কি পরিমাণে নোংরা জমে আছে। দিনের বেলায় হয়তো এটা ভালোভাবে দেখা যায় না, রাতে যদি আসেন টর্চের আলো জ্বালিয়ে দেখেন বুঝতে পারবেন নোংরার একটা প্রলেপ জমা হয়ে গেছে। তো আমরা সবসময় চেষ্টা করি গাছে কি খাবার দেব, সেই গাছ কখন আমাদের ফুল দেবে, ফল দেবে, গাছে কি কীটনাশক স্প্রে করব, এগুলোর উপর বেশি নজর দিই। সাধারণ এই বিষয়গুলো আমাদের নজরে পড়ে না। চ্যানেলের মাধ্যমে বাগান পরিচর্যার খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরবার চেষ্টা করি। আপনার কি জানা আছে, গাছের পাতায় যদি এভাবে নোংরা জমে থাকে, দীর্ঘদিন যাবৎ থাকতে থাকতে সেই গাছের বৃদ্ধি ব্যাহত হয়, ফুল ফল আসতে অনেকটা দেরি হয়ে যায় এবং এমন পরিস্থিতি তৈরি হতে পারে গাছটা মারাও যেতে পারে। এগুলো সম্পূর্ণভাবে রাস্তার ধুলোবালি এসে বাতাসের মাধ্যমে জমা হয় এবং দিনের পর দিন জমা হতে হতে ওপরের দিকে যে ক্ষতিটা করে, আমরা সবাই জানি পাতার মধ্যে পত্ররন্ধ্র থাকে, অর্থাৎ অতি সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র আছে, যার মাধ্যমে গাছ মানে এই পাতার সাহায্যে সূর্যালোক গ্রহণ করে, ক্লোরোফিলের সাহায্য নিয়ে পাতার মধ্যেই গাছ খাবার তৈরি করে। পাতাকে আমরা গাছের রান্নাঘর বলি বিজ্ঞানের ভাষায়। তো এই বিষয়গুলো আমাদের নজরে আনতে হবে। যদি এই পত্ররন্ধ্রগুলো ধুলোর মাধ্যমে বন্ধ হয়ে যায়, গাছের পাতা কিন্তু সূর্যালোক গ্রহণ করতে পারবে না। আর যদি গ্রহণ করতে না পারে, সালোক সংশ্লেষ হতে বাধাপ্রাপ্ত হয়। এবার পাতা যদি পর্যাপ্ত পরিমাণ সূর্যালোক গ্রহণ করতে না পারে, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় বিঘ্ন হয়, গাছে পর্যাপ্ত যতটুকু শক্তির প্রয়োজন সেই শক্তি গাছের পাতা দিতে পারে না। এটা মারাত্মক একটা ক্ষতি সাধন করে সেই গাছের। আমরা হয়তো গাছে ঠিকঠাকভাবে জল দিয়েছি, খাবার দিয়েছি, কীটনাশক দিয়েছি, মানে যত্নের কোনো ত্রুটি করিনি, কিন্তু এই সাধারণ কাজটার জন্য গাছ যেভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে সেটা আমরা অনেকেই জানি না বা বুঝি নাই। এবার তাহলে উপায় কী? কীভাবে গাছকে মানে গাছের পাতাকে আমরা এই ধুলোর হাত থেকে বাঁচাবো? সমাধান হলো, প্রত্যেক দিন যদি সম্ভব নাও হয়, সপ্তাহে দুবার বা তিনবার করে সকালবেলায় বা বিকেলবেলায় গাছের পাতায় মানে সম্পূর্ণ বিটপ অংশে জল স্প্রে করুন। সাধারণ জল দিয়ে যান, স্প্রের মাধ্যমে সম্পূর্ণ গাছটাকে ভিজিয়ে দিন। যদি পারেন সকালে একবার করুন, সন্ধ্যার সময় একবার করুন। এতে সারাদিন যে ধুলোবালিগুলো পড়বে, জল স্প্রের মাধ্যমে সেই ধুলোগুলো সরে যাবে এবং গাছের পাতা পরিষ্কার থাকবে, পত্ররন্ধ্রগুলো বন্ধ হবে না, গাছ পর্যাপ্ত সূর্যালোক গ্রহণ করতে পারবে, সালোক সংশ্লেষে কোনো রকম বিঘ্ন আসবে না। আমি এই ভিডিওটা রাত্রেবেলায় করছি শুধুমাত্র ধুলোগুলো দেখানোর জন্য। এবার দেখুন, জল স্প্রে করলে একদিকে যেমন গাছের পাতা পরিষ্কার থাকবে, অন্যদিকে আরও সুবিধা পাবো। সেটা হলো গাছের পাতায় পোকা সবথেকে বেশি আক্রমণ চালায়। যখন সেই পাতাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, পোকা আসবে না। এত কীটনাশকও আপনাকে স্প্রে করতে হবে না, শুধুমাত্র জল স্প্রের মাধ্যমে গাছকে রোগমুক্ত রাখা যায়। আরও একটা বিষয় ভালোভাবে দেখুন, এদিকে একটু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, আমি দেখতে পাচ্ছি মানে মাকড়সার জালি অলরেডি বেঁধে গেছে। ছোট একটা মাকড়সাও কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আর এখানে একটা মশা বসে আছে। এই মশাগুলি পাতার রস খেয়ে নেয়। আমরা যদি জল স্প্রে করে যাই প্রতিদিন নিয়ম করে, তাহলে এই আক্রমণগুলি থেকে গাছকে বাঁচাতে পারবো। গাছের মধ্যে পিঁপড়ের আক্রমণ, এটাও কিন্তু গাছকে ক্ষতিগ্রস্ত করেই তোলে। এই পিঁপড়ের আক্রমণ থেকেও আমরা মানে সহজেই গাছটাকে বাঁচাতে পারবো ওই জল স্প্রের মাধ্যমে। ওয়াটারিংয়ের মাধ্যমে গাছের পাতা যেমন একদিকে পরিষ্কার থাকবে, রোগমুক্ত থাকবে, অন্যদিকে পাতাগুলো থাকবে সবুজ এবং সতেজ। গাছের পাতা যদি সবুজ এবং সতেজ থাকে, সেই গাছ সবথেকে ভালো হয় এবং সেই গাছে ফুল ফলও খুব ভালো পরিমাণেই হয়। আমি দুদিন যাবৎ একটু কাজে ব্যস্ত ছিলাম, তাই জলটা দিতে পারিনি। আর এই দুদিনের মধ্যেই লক্ষ্য করে দেখুন এই অবস্থা। তো যাই হোক, এই তথ্যটাই আপনাদের সাথে শেয়ার করবার ছিল, শেয়ার করেছি। যদি ভালো লাগে আপনারা কাজটা করুন, বাগানকে সুস্থ রাখুন সাধারণ এই পরিচর্যার মাধ্যমে। তাই বলবো একটা কথাই, যদি চ্যানেলের তথ্য আপনাদের পছন্দ হয় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবার চেষ্টা করবেন। সবাইকে নমস্কার।